আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা আজকে ইনশাআল্লাহ আরও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে খেদমতে ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে আউলিয়া ইকরামের জীবনী থেকে কিছু ঘটনাবলী আপনাদেরকে পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। এর আগে আমরা আসুন দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত সম্পর্কিত ওয়াকিয়া ঘটনা শ্রবণ করি। কিতাবের নাম হচ্ছে প্রসিদ্ধ কিতাব আল কওলুল বাদি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহরির সময় তিনি কিছু সেলাই করছিলেন কাপড়। হঠাৎ ওনার হাতের সুই নিচে পড়ে গেল এবং তৎক্ষণাৎ প্রদীপও নিভে গেল। ওই মুহূর্তে হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন। নুরানি চেহারার আলো দ্বারা পুরো ঘর আলোকিত হয়ে গেল। এমনকি সেই আলোতে পড়ে যাওয়া ছোট্ট সুইটি সেটাকে খুঁজে পাওয়া গেল। উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার নুরানি চেহারা কতই না উজ্জ্বল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, সেই ব্যক্তির জন্য ধ্বংস যে আমাকে কিয়ামতের দিন দেখতে পাবে না। আল্লাহু আকবার। আরজ করা হলো, সে কে যে আপনাকে দেখতে পারবে না? বললেন, সে হলো কৃপণ। জিজ্ঞাসা করলেন, কৃপণ কে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম? বললেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরও আমার উপর দুরূদ পাঠ করল না। আমাদের দর্শক শ্রোতা, এই চমৎকার ঘটনার মাধ্যমে আমাদের জন্য অসংখ্য মাদানী ফুল রয়েছে, যাতে করে আমরা দুরূদ পাক পাঠ করার প্রতি আরও সচেতন হই। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম মোবারক শোনার সাথে সাথে যাতে করে আমরা আমাদের জবান দিয়ে আমরা যাতে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে পারি, এখানে সেই গুরুত্ব আরোপ করা হচ্ছে এই ঘটনার মাধ্যমে। এবং আমরা এটাও জানতে পারলাম এই চমৎকার ঘটনার মাধ্যমে যে আমাদের নুরানি নবীর নূরের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় আনোয়ার কতই না নূর উজ্জ্বল ছিল, যা এই ঘটনার মাধ্যমে প্রকাশ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই নুরানি নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে আমাদের কালো অন্তরটাকে নুরানিতে করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের যে দর্শক শ্রোতা, আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত সহকারে আজকের প্রোগ্রাম উপভোগ করার নিয়ত করি। আল্লাহ তাআলা রাসূলের সন্তুষ্টির জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আজকের প্রোগ্রাম আমরা ইলমে দিন হাসিলের নিয়তে ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শ্রবণ করব। আজকের যেই বিষয় রয়েছে আমাদের আলোচ্য, সে বিষয়টি হচ্ছে সত্যবাদিতা। আমাদের দর্শক শ্রোতা, এটি একজন মুসলমানের জন্য ইসলামী জীবনের একটি মৌলিক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। আমরা বর্তমানে এমন এক জামানার মধ্যে, এমন এক সময়ে আমরা বসবাস করছি যে সময়টা আমাদের চারপাশে, আমাদের ঘর, আমাদের সমাজ, আমাদের কর্মস্থল সর্বদিকে মিথ্যা, প্রতারণা এবং ধোকার ছড়াছড়ি, এটা আমরা সবাই একমত। এমন সমাজে যদি একজন মুসলমান সে সবার মাঝে সবচাইতে গ্রহণযোগ্য হতে চায়, তাহলে তাকে যে গুণে গুণান্বিত হবে সেই গুণটি হচ্ছে সত্যবাদিতার গুণ, অর্থাৎ সত্য কথা বলা এবং সত্যের উপরে অটল থাকা, যেটা আজ আমাদের জন্য খুবই খুবই কষ্টসাধ্য আমরা মনে করছি এবং আমরা এটাকে একেবারেই আমাদের যে চেষ্টা, আমাদের যে সাধনা, সেটাকেও আমরা হাত গুটিয়ে নিয়েছি সেই ব্যাপারে। আজ আমরা ইনশাল্লাহ শুনব কোরআন ও হাদিসের আলোকে যে সত্যবাদিতার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী বলেছেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কীভাবে উৎসাহিত করেছেন। শুরুতেই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কোরআনুল করিমের একটি সূরার আয়াতে মোবারকা আমরা অনুবাদ শ্রবণ করব। সূরা আত-তাওবা একশত উনিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। এই আয়াতে আমাদেরকে দুইটি বিষয়, প্রথম বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বান্দা হিসেবে আমাদেরকে ভয় করা যে দায়িত্ব, সেটিকে স্মরণ করানো হচ্ছে। আর দ্বিতীয়ত আজকের যে আলোচ্য বিষয়, সে বিষয়টিকে আমাদেরকে সতর্ক করা হচ্ছে যে সত্যবাদীদের সঙ্গ, এটাকে অবলম্বন করার ব্যাপারে। আমাদের যেই বন্ধু মহল রয়েছে, আমাদের যেই পরিবার পরিজন রয়েছে, এদের মধ্যে কিন্তু আমরা দেখি কেউ না কেউ আমার খুব ফেভারেট রয়েছে, খুব প্রিয় রয়েছে, যাকে আমি আমার মনের কথাগুলোকে প্রকাশ করি, আমার সুখ দুঃখকে তার সাথে আমি ভাগাভাগি করি, কাছের মানুষ হিসেবে তাকে আমি নির্বাচন করি। এক্ষেত্রে আমার একজন মুমিন মুসলমান হিসেবে যে দায়িত্ব, সেটা হচ্ছে সত্যবাদীর সঙ্গকে অবলম্বন করা। কিন্তু আমি কি সেই বিষয়ে চেষ্টা করি, অথবা আমি কি সেই বিষয়ে সতর্ক রয়েছি?
এটা কিন্তু আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজ স্বার্থবাদিতা আমাদের মধ্যে এমন কাজ করে যে আমার স্বার্থের জন্য আমাকে সঙ্গ দেবে তাকেই আমি আমার সঙ্গী বানাই, সঙ্গী হিসেবে নির্বাচন করি। তো এমনটা দেখা যায় যে যে ওই মানুষটার যে ভালো গুণ, সত্যবাদিতার গুণ, সেটাকে আমি জাস্টিফাই করি না যে তার মধ্যে কি আদৌ সত্যবাদিতা রয়েছে, সে কি প্রতিটি মুহূর্তে যেই কোনো তার জন্য সেটা অনুকূল পরিবেশ হোক প্রতিকূল পরিবেশ হোক সে সত্যবাদিতা অবলম্বন করছে কিনা, অর্থাৎ সে আমার সত্যবাদী বন্ধু কিনা। যদি আমি এই হিসেবে তাকে নির্বাচন করতে পারি তাহলে আমিও একজন সত্যবাদী হিসেবে আল্লাহ তাআলার দরবারে নিজেকে পেশ করতে পারবো। সত্যবাদিতা একজন মুমিনের পরিচয়। মুমিন হিসেবে যদি আমি নিজেকে দাবি করি তাহলে আমার মধ্যে যেই গুণ থাকতে হবে সেটি হচ্ছে সত্যবাদিতা। কেননা মুনাফিক সে কখনো সত্য কথা বলে না। মুনাফিকের আলামতই হচ্ছে সে যখন বলে মিথ্যা বলে। তো আমি আপনি কি মুনাফিক নাকি মুমিন সেটা আমার থেকে কেউ ভালো জানে না। সত্যবাদিতা কেয়ামতের দিন এটা আল্লাহ তাআলা এর কাছে বান্দা এত প্রিয় হবেন যে সেটা অকল্পনীয় সত্যবাদিতার কারণে। বলা হয়েছে কোরআনুল কারিমের আরও একটি আয়াতে মোবারকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। সূরা আল মায়েদা একশত উনিশ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম, এটি সেই দিন যেদিন সত্যবাদীদের সত্যই তাদের উপকারে আসবে। মাদানী দর্শক শ্রোতা, কিয়ামতের দিন একমাত্র সত্যই মানুষকে রক্ষা করবে। আমি আপনি কেয়ামতের যেই বিভীষিকাময় যেই অবস্থা তার ব্যাপারে আমার আপনার কিছু না কিছু তো জ্ঞান রয়েছে। কোরআন ও হাদিসে অসংখ্য জায়গায় কেয়ামতের ভয়াবহতার ব্যাপারে আলোচনা রয়েছে। তো আমরা জানি ওই মুহূর্তে আমার জন্য, আমার নাজাতের জন্য কতটা আমাকে সেদিন অপেক্ষমান থাকতে হবে যে কোনো না কোনোভাবে আমার নাজাত যাতে হয়ে যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যাতে মিলে যায়, নেকির পাল্লা যাতে ভারী হয়ে যায়, হাউজে কাউসার যাতে মিলে যায়, হ্যাঁ যদি আল্লাহ তাআলার দয়া হয় পুলসিরাত যাতে আমি সহজে পার হয়ে যাই, তো নাজাত। তো ওই মুহূর্তে বলা হয়েছে কেয়ামতের ওই বিভীষিকাময় মুহূর্তে আমার আপনার একমাত্র সত্যই আমাকে রক্ষা করবে।
যদি আমি আমার ইহকাল জীবনে আমি আমার এই জিহ্বাকে, আমি আমার এই জবানকে, এই মুখ দিয়ে যদি আমি সত্য কথা বলাকে আমি অভ্যস্তে পরিণত করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে এটা আমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে, এটা আমার উপকারে আসবে। কিন্তু আমি এই বিষয়ে কতটুকু সচেতন? দুনিয়ার সামান্য স্বার্থ উদ্ধারের জন্য, সামান্য প্রফিটের জন্য, সামান্য নিজের ব্যক্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য, লজ্জা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আমি আপনি এই জবান দিয়ে সত্য বলাকে ছেড়ে দিচ্ছি, মিথ্যাকে আপন করে নিচ্ছি। এটা জাস্ট কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য হয়তোবা এটার উপকার আমি আপনি পাবো, কিন্তু পরকালে এটার জন্য আমাকে আপনাকে লজ্জিত হতে হবে, এটার জন্য আমাকে আপনাকে শাস্তি পেতে হবে, শুধু একটু অবহেলার কারণে, সত্য না বলার কারণে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনলাম এতক্ষণ কোরআনুল কারিমের দুটি আয়াতে মোবারকার মাধ্যমে সত্যবাদিতার গুরুত্ব এবং এর কল্যাণ উপকার বিষয়ে। এবার যদি আমরা আলোচনায় হাদিসের দিকে দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখব রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সত্যের মডেল ছিলেন, যিনি সত্যকে প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি সত্যের জন্য যিনি ভূষিত হয়েছিলেন আল আমিন নামে, সেই সত্তা সত্য কথার বলার ব্যাপারে তার উম্মতকে, আমাদেরকে, আমরা তার উম্মত, আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আমাদেরকে উপদেশমূলকভাবে, আমাদেরকে উৎসাহমূলকভাবে তিনি হাদিসের মাধ্যমে আমাদেরকে সাড়ে চোদ্দো শত বছর আগে সেই মেসেজ আমাদেরকে দিয়ে গিয়েছেন। আসুন আমরা শ্রবণ করি তিরমিজির একটি হাদিসে মোবারকা। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় গুণ হলো সত্যবাদিতা আর সবচেয়ে অপছন্দনীয় গুণ হলো মিথ্যাচার। এখানে আমাকে আপনাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে স্পষ্টভাবে আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার জন্য যে বিষয়টিকে অবলম্বন করা আর যে বিষয়টিকে থেকে বেঁচে থাকার ব্যাপারে আল্লাহ রাসূল আমাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিয়েছেন। যদি আমি আল্লাহ পাকের প্রিয় ভাজন বান্দা হতে চাই তাহলে আমাকে সত্যবাদিতা অবলম্বন করতে হবে, আর যদি আমি আল্লাহ পাকের অপছন্দনীয় যদি আমি হয়ে যাই, আর সেটার কারণ হবে আমার মিথ্যা বলার কারণে, এই জন্য মিথ্যা বলা থেকে আমাকে বাঁচতে হবে। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও হাদিসে মোবারকা বুখারী মুসলিমের মধ্যে এই হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তোমরা সত্যবাদী হও, কারণ সত্য সদা নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতে পৌঁছে দেয়। একজন মানুষ সব সময় সত্য কথা বলতে বলতে আল্লাহর কাছে সিদ্দিক হিসেবে লিখে যান। সুবহানাল্লাহ, চমৎকার এই হাদিসে মোবারকা।
আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ দিয়েছেন যে সত্যবাদী হওয়ার জন্য এবং সত্য কথা বলাটা এটা নেকির দিকে নিয়ে যায়, আর নেকি আমাদেরকে অবশ্যই জান্নাতে পৌঁছে দেবে। তোমাদের কাছে দর্শক শ্রোতা, একটু আমরা খেয়াল করি না যে একটা মিথ্যা বলার কারণে আমি আপনি হাজারো মিথ্যার জন্ম দিয়ে দিচ্ছি। ওই একটা মিথ্যাই আমাকে হাজারো মিথ্যা বলার জন্য আমাকে সে ওই পরিবেশ সৃষ্টি করে দিচ্ছে, কিন্তু একটা সত্য আমাকে নেকি দিচ্ছে এবং পাশাপাশি আমাকে জান্নাতের দিকে অগ্রগামী করে দিচ্ছে। তাহলে আমার জন্য কতটা প্রয়োজন সত্য কথা বলা। আর যিনি আমার আপনার শাফাআত করনে ওয়ালা নবী, যিনি আমাকে আপনাকে কাল রোজ কেয়ামতের ময়দানে যে নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যে নবী আমার জন্য আপনার জন্য সাড়ে চোদ্দোশো বছর পূর্বে যিনি একটি বাস্তব জীবনের নমুনাকে, সফল জীবনের নমুনাকে যিনি প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, সেই সত্তা নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একটা বারের জন্য তিনি মিথ্যা কথা বলেননি। একেবারে শৈশবকাল থেকে শুরু করে আল্লাহ রাসূলের হায়াতের জিন্দেগির শেষ দিন পর্যন্ত আল্লাহ রাসূলের জবান থেকে কোনোদিন মিথ্যা কথা কখনো বের হয়নি। যার প্রতিফলন ছিল এমনটা যে কুফফাররাও, বিধর্মীরাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদিও ঈমান তারা আনেনি, তারপর আল্লাহ রাসূলকে তারা বিশ্বাস করতেন সত্যবাদী হিসেবে। আমরা জানি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন আল আমিন আস সাদিক, যিনি কখনো মিথ্যা বলেননি। চমৎকার ঘটনা কিতাবের মধ্যে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য ওয়াকিয়া রয়েছে সত্য বলার। সত্যবাদিতার এটা এমন একটা নেয়ামত, এটা যখন আমি আপনি অভ্যস্ত হয়ে যাব তখন আমার আপনার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় একটা প্রশান্তি অনুভব হবে। সত্যবাদিতার অনেকগুলো উপকার রয়েছে। যদি আমরা পয়েন্ট আকারে কয়েকটা উপকারের কথা বলি, তাহলে যেটা আমি শুরুতেই বললাম যে অন্তরে প্রশান্তি আসে যখন আপনি একটা কঠিন মুহূর্তে আপনার ওই সিচুয়েশনে, যে সিচুয়েশনে সত্য বলাটা একেবারেই খুবই সাহসিকতার পরিচয় হবে এবং খুবই আপনার জন্য চ্যালেঞ্জিং হবে, ওই মুহূর্তটায় আপনি যখন সত্য কথা আপনার জবান দিয়ে বের করবেন আল্লাহ পাকের রেজার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য, তখন আপনার অন্তরের মধ্যে একটা প্রশান্তি আসবে, আপনি একটা প্রশান্তি ফিল করবেন। আমাদের দর্শক শ্রোতা, এটা আপনি নিজেই ট্রাই করে দেখেন, অন্তরে যে প্রশান্তি আল্লাহ তাআলা ঢেলে দিবে, এটা আমি আপনি শত চেষ্টা করে কখনো সেটাকে অর্জন করতে পারবো না। দ্বিতীয়ত যে বিষয়টি, উপকারিতার মধ্যে যদি আমরা দেখি, সেটা হচ্ছে মানুষের আস্থাকে অর্জন করা যায়, যেটা আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শুনলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সত্যবাদী ছিলেন যেটার কারণে কুফাররা আল্লাহ রসুলকে আল আমিন হিসেবে ভূষিত করেছিলেন, এবং এমন সত্যবাদিতা আল্লাহ রসুল সেটা দৃষ্টান্ত তিনি স্থাপন করে গিয়েছিলেন যে কুফাররা তারা নিজেরাই নিজেদের মধ্যে কথোপকথন করতেন যে মক্কার মধ্যে যদি কেউ সত্যবাদী থাকে সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাদের বদনসিব ছিল তারা ঈমান আনতে পারেনি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেয়নি, কিন্তু তারা সত্যবাদিতার যে বিষয়টি সেটা তারা গোপন রাখতে পারেনি। আমাদের যে দর্শক শ্রোতা, মানুষের আস্থা অর্জন করা আজ আমাদের ব্যবসায়ের মধ্যে হোক, আমাদের পরিবারের মধ্যে হোক, সমাজে আমাদের বন্ধুবান্ধবের মধ্যে হোক, আপনার গ্রহণযোগ্যতা সবার মধ্যে হোক, এটা আমি আপনি কিন্তু সবাই চাই। তো এটা একটা অন্যতম মাধ্যম হচ্ছে সত্য কথা বলা। যদি আমি আমার বন্ধুবান্ধব পরিবারের মধ্যে সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে পারি, তখন প্রত্যেকটা মানুষের মনের আস্থাভাজন হব আমি আপনি, যেটা আমার আপনার জন্য প্রতিটি মুহূর্তে পথ চলা অনেক অনেক সহজতা হয়ে যাবে এবং অনেক প্রশান্তির হবে, যে সবাই আপনাকে গ্রহণ করে নেবে। যদি আপনি কোনো মিথ্যা প্রোপাগান্ডার মধ্যে পড়েও যান, যদি আপনি মানুষ আপনার দিকে কিছু মুহূর্তের জন্য আঙ্গুলও তোলে, কিন্তু তাদের অন্তরের মধ্যে এটাই রেখাপাত থাকবে, আমার বিশ্বাস হচ্ছে না, অমুক এই কথা বলতে পারে না, সে মিথ্যা কথা বলতে পারে না, আমার বিশ্বাস তার সাথে এটা হচ্ছে। যদি যেটা চোখে দেখা যাচ্ছে, কিন্তু ওই যে আপনার সত্যবাদিতা, সেটা মানুষের মনের মধ্যে এমনভাবে রেখাপাত করে যাবে যে মানুষ ওই মুহূর্তে আপনাকে সত্যবাদী হিসেবে আপনার পাশে থাকবে। এই জন্য প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সত্যবাদিতা অবলম্বন করার মাধ্যমে আমরা মানুষের আস্থাভাজন হওয়ার এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্য হবে। তৃতীয়ত যে বিষয়টি, সেটি হচ্ছে দুনিয়া আখিরাতের সম্মান লাভ হয়। যখন আমি আপনি মানুষের আস্থাভাজন হয়ে যাব, অটোমেটিকলি দুনিয়া এই যারা আমার আশেপাশে যারা রয়েছে তাদের কাছে আমি অবশ্যই সম্মানিত হব। দেখুন, নেককার, দিনদার, মুমিন, পরহেজগার, আল্লাহওয়ালা যারা হয় তারা সত্য কথাই বলে, আর তাদের গ্রহণযোগ্যতা একটি সেলিব্রিটির থেকে কম নয়। তারা দুনিয়াদার যারা আছে না, যারা সেলিব্রিটি, যাদেরকে মানুষ অনেক ফলো করে, মানুষ অনেক তাদেরকে লাইক করে, হ্যাঁ, তাদেরকে নিজেদের রোল মডেল বানায়, এদের বিষয়টার সাথে যদি আল্লাহওয়ালাদের বিষয়টা কম্পেয়ার করা কখনোই উচিত নয়। মানে তাদের ফলোয়ারটা একটা এরিয়ার মধ্যে, গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু আল্লাহওয়ালা যারা হয়, আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহ পাক তাদের সম্মান এমনভাবে বৃদ্ধি করে যে অটোমেটিকলি মানুষের অন্তরে আল্লাহ তাআলা সেটাকে স্থাপন করে দেয়। এটার জন্য তার ফেসবুকে অ্যাকাউন্ট থাকা লাগবে না। আল্লাহ পাক তার ব্যাপারে মানুষের অন্তরে অটোমেটিকলি সম্মানকে বৃদ্ধি করে দেয়। মানুষ তার পজিটিভলি তার ব্যাপারে মানুষ কমেন্ট করতে থাকে একজন আরেকজনের কাছে যে অমুক আল্লাহর ওলি, এ তো মহান ওলি। হ্যাঁ, শাইখে তরিকত আমির আহলে সুন্নাত তিনি এখন পর্যন্ত বিশ্বের সব দেশ ভ্রমণ করেননি, অর্থাৎ যাননি, কিন্তু আল্লাহ পাকের দয়ায় দেখুন ইনার মহাব্বত, ইনার ভালোবাসা আজ অসংখ্য বিশ্বের দেশের মধ্যে যে মানুষগুলো শুধু ওনার নাম শুনেছে, ওনাকে মাদানী চ্যানেল পর্দার মাধ্যমে জিয়ারত করেছে, তাতেই তারা ভালোবাসা শুরু করে দিয়েছে। অসংখ্য দেশে তিনি যাননি, তার মুরিদান সেখানে তৈরি হয়ে গেছে হাজারো লাখো। বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশে এখন পর্যন্ত আমির আহলে সুন্নাত আসেনি, কিন্তু তার ভক্ত অনুসারী হাজারো লাখো লাখো রয়েছে। এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া, কেননা তারা ওই পন্থা অবলম্বন করেছেন যে পন্থা আল্লাহ তার রাসূল খুশি হন। চতুর্থ যে বিষয়টি সত্যবাদিতার মাধ্যমে উপকার, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি ও রহমত অর্জন হয়। যখনই আমি আপনি সত্যবাদিতাকে অবলম্বন করে নেব, আল্লাহ পাকের রহমত সদা সর্বদা আমার আপনার সাথে থাকবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তখন আমরা শুনলাম সত্যবাদিতার উপকারিতার সম্পর্কে। তো এটা আমাদের জন্য একেবারে কমন বিষয়, আমরা এই বিষয়ে জানি, এটা ছোটোবেলা থেকে আমরা আমাদের যারা গার্ডিয়ান রয়েছে, অভিভাবক রয়েছে, তাদের কাছ থেকে আমরা শিখেছি, জেনেছি। বাট প্র্যাকটিক্যালি আমরা দুর্বল। আমরা আমাদের পড়াশোনার মধ্যে সেখানে যদি আমরা ফেসে যাই, তখন আমরা অনেক সময় মিথ্যা অবলম্বন করি। কর্মস্থলে যদি আমরা আমাদের বসের কাছে আমরা যদি ধরা পড়ে যাই, সেখানে বাঁচার জন্য, চাকরিকে ধরে রাখার জন্য মিথ্যা কথা বলি। সন্তান বাবার কাছে মিথ্যা কথা বলে, স্ত্রী স্বামীর থেকে বাঁচার জন্য মিথ্যা কথা বলে। এরকম প্রতিটি সেক্টরই দেখা যায় সাময়িক বিপদ থেকে বাঁচার জন্য, সাময়িক ফায়দা নেওয়ার জন্য, স্বার্থ উদ্ধারের জন্য আমরা মিথ্যা কথা বলে দিই। আর এই মিথ্যার যে ক্ষতি আর ভয়াবহতা রয়েছে, সেটা আমাদের জন্য খুবই ধ্বংসাত্মক বিষয় দুনিয়া আখেরাতের জন্য। বলা হয়েছে মিথ্যা এমন একটা ব্যাপার যেটা মানুষকে ফাসিক বানিয়ে দেয়, সম্পর্ককে ধ্বংস করে দেয় এবং ব্যবসায়ের মধ্যে মিথ্যা কথা বলে সে বিশ্বাসহীনতা তৈরি করে। এবং কেয়ামতের দিন বলা হয়েছে মিথ্যাবাদীদের মুখ কালো করা হবে। সূরা জুমারের মধ্যে এর আলোচনা রয়েছে। তো একটু চিন্তা করি মাদানী দর্শক শ্রোতা, যে মিথ্যা কথা বলার কারণে আমার আপনার জন্য কতটা ভয়াবহতা রয়েছে। হ্যাঁ, বলা হচ্ছে মিথ্যা ব্যক্তি সেটা সাক্ষীর জন্য অগ্রহণযোগ্য, তাকে ফাসিক বলা হয়েছে। মিথ্যাবাদীর কাছ থেকে কোনো সাক্ষ্য নেওয়া যাবে না, তার কাছ থেকে কোনো দিনের কোনো তথ্য সেটাকে নির্ভরযোগ্য হিসেবে নেওয়া হবে না।
তো একটু চিন্তা করা যায় যে কতটা সে অগ্রহণযোগ্য, সমাজের কাছে অবহেলিত হবে, আল্লাহ তাআলার কাছে তো সে আরও অবহেলিত, অপছন্দনীয়। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, ইনাদের জীবনী যদি আমরা দেখি, এই ব্যক্তিবর্গগণ, আল্লাহ পাকের এই বন্ধুগণ, তারা সত্যকে আপন করে নিয়েছিলেন। তারা সত্যকে এমনভাবে আপন করে নিয়েছিলেন, তারা জীবনের পরোয়া করেননি। জীবন চলে গেলে যাক, কিন্তু সত্য কথা বলা ছাড়ব না। কেমন ইমানি পরিচয় তারা দিয়েছেন, চিন্তা করা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আমরা সবাই জানি যিনি সিদ্দিক উপাধি পান, তো যার এই সত্যবাদিতার কারণে, সত্য কথা বলার কারণে যাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়, তো এটা কম কথা নয় যে আমার আপনার একটি গুণের কারণে আপনি অনেক দানশীল, আপনাকে সমাজের মানুষ দানবীর বলে, আপনি অনেক মানুষকে সাহায্য করেন বিপদের মধ্যে, আপনাকে মানুষ হেল্পফুল বলে যে না, মানুষটা অনেক সাহায্য করে। তো এই যে কিছু কিছু গুণের কারণে, কিন্তু আল্লাহ তাআলার দরবারে যদি আপনি দানবীর হয়ে যান, আল্লাহ তাআলার দরবারে যদি আপনি সিদ্দিক হয়ে যান, হ্যাঁ, তাহলে এই থেকে আর কোনো মাকাম আছে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সত্যকে এমনভাবে আপন করেছিলেন যার কারণে তিনি সিদ্দিকে উপাধিতে ভূষিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী থেকে তারা কিন্তু এই শিক্ষাই পেয়েছিলেন, যার কারণে তারা এটাই বুঝতে পেরেছিলেন যে এটাই হচ্ছে আমাদের সফলতার মাধ্যম, এটাই আমাদের পরকালে জান্নাত অর্জনের মাধ্যম। হাদিস শরীফে এসেছে মাদানী দর্শক শ্রোতা, দাজ্জালের সময় ঈমান রক্ষার জন্য মানুষকে সত্য বলার নির্দেশ থাকবে। দাজ্জাল এর আবির্ভাব দুনিয়াতে ঘটবে। দাজ্জালের আসার আগে আগে যে সিমটমস দুনিয়াতে, সেটা এখন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, মানুষ সেটাকে জানছে। দুনিয়ার মধ্যে যেই প্রযুক্তিগত উন্নতি ঘটছে সেটার অভিমত হিসেবে অনেকেই দাজ্জালের আবির্ভাবের সিমটম হিসেবে তারা সেটাকে বিবৃতি দিচ্ছে। তো একটু চিন্তা করি যে দাজ্জাল এর সময়, ওই সময়টাকে ঈমান রক্ষার জন্য মানুষকে হাদিসের মধ্যে এসে তাদেরকে সত্য বলার নির্দেশ দেওয়া হয়েছে। এখন আমি চিন্তা করি একটি বিষয়, সেটি হচ্ছে আমি যদি সত্যবাদী না হই, আমার সন্তানও সত্যবাদী হবে না। আমি যদি দাজ্জালের জামানা না পাই, আমার প্রজন্ম থেকে প্রজন্ম তারা তো পাবে, আমার বংশধর, আমার নাসল তো তারা তো পাবে।
এখন যদি আমি আমার ঘরের মধ্যে আমার সন্তানকে, আমার প্রজন্মকে যদি সত্য বলার প্র্যাকটিস না করাই, তাদেরকে সত্যের উপর অটল থাকার জন্য তাদেরকে আমি নসিহত না করি, এই ব্যাপারে তাদেরকে যদি আমি ফলো আপ না করি, তাহলে ওই যে দাজ্জালের যে সময়, যেই বিপদের সময়, ওই সময় আমার নাসল তারা যদি সত্যতে অভ্যস্ত না থাকে, তাহলে তারাও মিথ্যার অবলম্বনকারী হয়ে তারা দাজ্জালের পদাঙ্ক অনুসরণ করা শুরু করে তারা জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে। তাহলে এটা আমার জন্য, আপনার জন্য অনেক বড় মেসেজ যে আমার প্রজন্মকে, আমার নাসলকে কেয়ামতের আগ পর্যন্ত যদি সত্যের উপর অটল রাখতে হয়, তাহলে আমার ওই ঘরের মধ্যে আমার বংশ থেকে বংশ সকলকে আমাকে সত্যবাদিতার ব্যাপারে সচেষ্ট থাকার জন্য আমাকে তার গিফট দিতে হবে। আমাদের এই যে দর্শক শ্রোতা, বাস্তব জীবনে আমাদেরকে সত্যবাদিতার চর্চা করতে হবে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য আজকের আলোচ্যের বিষয়। সেটা হচ্ছে আমাদেরকে শুধু কাগজের কলমে লিখে নীতি কথা বলে, নীতি বাক্য দিয়ে মানুষের সামনে আমরা সত্যকে প্রতিষ্ঠিত করতে পারবো না। বাস্তবে আমাদেরকে সত্য কথা বলতে হবে। দেখুন, বিপদ সব সময় আসে না, বিপদ কখনো না কখনো এসে আমাদের কাছে সম্মুখীন হয়ে যায়, আমরা আমাদের কাছে এসে দাঁড়ায়। তখন আমাকে পরিচয় দিতে হয় ধৈর্যের। ধৈর্য, আমি কি সারাদিন ধৈর্য ধরে বসে থাকবো না? আমি সিচুয়েশনে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, সিচুয়েশনে আমাকে, পরিবেশ পরিস্থিতিতে আমাকে সত্য কথা বলতে হবে। তখন আমি আমি নিজেকে পরিচয় দিতে পারবো আমি সত্যবাদী নাকি আমি মিথ্যাবাদী। এরপরে যে বিষয়টি আমাদেরকে চর্চার ব্যাপারে এসেছে বাস্তব জীবনে, সেটি হচ্ছে পড়াশোনার মধ্যে প্রতারণা না করা। এটা আমাদের জন্য, যারা আমরা শিক্ষিত সমাজ যারা রয়েছি, আমাদের যারা আমাদের শিক্ষা জীবনকে পার করছি, যারা আমাদের মাদানী দর্শক শ্রোতা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য একটা মেসেজ, সেটা হচ্ছে যাতে করে আমরা পড়াশোনার মধ্যে প্রতারণা না করি। অনেক সময় এগুলো আমরা হাসতে হাসতে এগুলো আমরা করে ফেলি। দেখা যাচ্ছে আমি স্কুল ফাঁকি দিয়েছি, স্কুলে যাইনি, ক্লাস টিচার যখন জিজ্ঞাসা করছে আমি তখন বলছি স্যার আমার দাদি মারা গিয়েছে, দাদি আরও দশ বছর আগে মারা গিয়েছে, কিন্তু আমি এটাকে একটা ফান হিসেবে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কিন্তু এটা আমার জন্য মিথ্যা হয়ে যাচ্ছে। একটু চিন্তা করি যে এই মিথ্যা আমাকে কাল কিয়ামতের ময়দানে আমার বদির পাল্লাকে ভার করে দিবে। এবং বলা হয়েছে মিথ্যা অজুহাত না দেখানো। অনেক সময় আমরা মিথ্যা কথা অজুহাত দেখিয়ে দেখিয়ে আমরা বাঁচতে চাই। এরপরে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সত্য ভিত্তিক কিছু শেয়ার করা। যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা আমাদের majority time social media, Facebook, YouTube, Twitter এগুলোর মধ্যে আমরা আমাদের সময়কে পার করে দিচ্ছি। তো অনেক সময় আমরা মেসেজ থ্রো বাই থ্রো আমরা কি করি, শেয়ার করে দিই, আমরা সত্য সেটাকে যাচাই করি না, যার কারণে আমি আপনি কাল কিয়ামতের ময়দানে ফেসে যাব। হ্যাঁ অবশ্যই, কারণ আমাকে এটা কে দায় ভার দিয়েছে যে এটা সত্য, এটা যে সত্য ঘটনা, এটা আমি না জাস্টিফাই করে আমি শেয়ার করে দিচ্ছি, আর আমার শেয়ারের কারণে একটা মানুষ সে ক্ষতির সম্মুখীন হচ্ছে, সে বিপদের সম্মুখীন হচ্ছে, কেউ না কেউ চক্রান্ত করে। এখন তো মানুষ বসেই আছে, ফাঁদ নিয়ে বসেছে, কার ভুল ধরা যায়, কাকে বিপদে ফেলে দেওয়া যায়, বাস আমার লাইক বেড়ে গেল, আমার শেয়ার বেড়ে গেল, আমি কিছু ইনকাম করে নিলাম। ভাই এমনটা যাতে না হয়, যারা আমরা সোশ্যাল মিডিয়ার ইউজার রয়েছি আমরা এই বিষয়ে সতর্ক থাকি। আমাদের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষের দিকে। তো সত্যবাদিতা শুধুমাত্র মুখের কথা নয়, এটি এক ধরনের নৈতিক চরিত্র। আমরা যেন সর্বক্ষেত্রে সত্যকে আঁকড়ে ধরি, ব্যবসা, পরিবার, সমাজ এবং দিনদারির প্রতিটি ক্ষেত্রে আমরা সত্যবাদিতাকে আমরা আপন করে নিই এবং অবশ্যই অবশ্যই দোয়ার মধ্যে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি। কেননা মুমিন সে আল্লাহ পাকের সহায়তা ব্যতীত কোনো নেকি করতে পারে না। আল্লাহ পাক আমি যে বিষয়ে আলোচনা করেছি সর্বপ্রথম আমাকে এর উপর আমল করা এবং যারা এই অনুষ্ঠান দেখেছেন তাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।